কি দেখাইছ? I love you হইতো তোমার তো আমি অত্যন্ত I love you. সুমা দিতাম, ওই সুমা কি দে লক পাইয়া দিলেই তো ভালো হইতো। তামাম I love you, তামাম I love you.
বাজান
কি
বেড়া তোমার মুখ কায়দা করে চাইতে রাখবো এরকম করো কা? হ্যাঁ এই এই তো না তোমার এটা করার বয়স। হ্যাঁ আমরা ডাঙ্গর হয়ে গেছি, দুইটা মাঙ্গর বিয়া করছো তুমি দুইটা, আবার আর কাবালা ভাও।
এটা বালা পাও না, ওই সামান্য খালি কইছে যে মানে এমনি এই বেড়া বুঝস তাই না, বয়া রয়েছি সময় যাইতাছে না যে কই না একটা মারি এইটা।
এটা আমার বোঝা আছে, তুমি কই আলাপ করতাছো কও, নাইলে আমি মায়েরটা গিয়ে বিচার দিব।
না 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 না, এই কাম করিস না তুই, খবরদার কইছি, তুই আমার ভূত না, যাইতে যাইস না।
হ্যাঁ কিরম এটা আলাপটা যে করো
কি আছে মোটামুটি আছে, আছে মোটামুটি।
কিরম? না আমারে তুমি বিয়া হরাও না, আমার মাথায় মারো না, তলে তলে তুমি এই সিবাত বইয়া বালা বাও হেনু সেরেনের লগে লাইন মারো, এটা অভ্যাস কে?
কাম হইছে তোর মারে কইস না।
না কইতাম না তুমি অন্য মোবাইল বাই করতাছো, কারণ কি?
মোবাইল বের করছি, দেখতে পছন্দ হয় নাকি?
কি
এই যে দেখ বেড়াই, হ্যাঁ
এইটা আমি নিটকা পছন্দ করে কি করতাম, কইতাম যে হ ভালো হয়েছে বিয়া হয়ে লাও।
এইটা আমার বালা হওয়া তোরে দেলবাম বিসর্জন দেম, তুই লাগিয়া থাকবে জীবনে, কিন্তু ধোকা দেস না।
হ্যাঁ
দেখতে পছন্দ হয়? বাকর মোবাইল, বাকর মোবাইল।
পছন্দ
কি
মোবাইল করতো হ্যাঁ শুনি, বুইড়া বুইড়া তুমি নষ্ট হইছো হইছো আমার পুতরা নষ্ট বানাইতেছ। একটা বউ দা ফিরতে মিলে না, তোমার আরো বউ লাগে। হ্যাঁ
হ্যাঁ মা ঠিকই কইছ, ঠিকই কইছ বাজান, দুনিয়ার খারাপ হয়ে গেছে।
হ্যাঁ দেখতাছি তো,
তুমি তো লাগে খারাপ হয়ে পড়ছো, তুমি তো ফটো দেখে পছন্দ হয়ে পড়ছো সেটা।
না, এটা ভূতের বেল লাগিয়া হ্যাঁ হেটাই কও আর কি। এইটাই এইটাই এইটাই
তোমরা দুইজন আমার মা আমি কি বিয়া করছি বিয়া করছি না ভরা বাজান একটা ফটো যাইতেছে কত লেগে ছেড়ে দেখছি এটা তোর পছন্দ, আমাকে আমার বিয়া তুমি মাথায় মারো না, এনু বই বই চিন্তা ভাবনা করতেছ।
আমি সব শুনছি, তুমি কি ভাবছো আমি কিছুই শুনছি না?
এই যে এই যে আমার ভূতের বউ কিরম দেখ কিবা কাটতে রয়েছে, মনে হলে তো ফটোর মধ্যে ধাক্কা দা সিধা হইয়া দেই।
বালাই তো।
তুমি তো ক্রেজি কি আরে না, তোমার কথা আর কি। আমার ভূতে ওই খাইতে আছে, বালা অসুবিধা নাই, পালাই আছে।
কিরম কিরম
ভালো আছে,
তারিখ তারিখ লাগতো না, আমি কয়দিন আলাপ সালাপ করে লই,
তো যাও তোমরা, রাগ করো কে?
আরেকদিন দেখা লই খালি।
রাগের কোনো কিছুই না। ও যাও
না আমি কেন বয়স হয়েছে, নাম বাড়লো নাম বাড়লো বেড়া কইতে তাই হ্যাঁ
হট করে হট করে দাও, আবার কেউ কইও না যায় আমি তুমি ভড়াই দিছো যে। হ্যাঁ
না না না, টু সিক্স আট ন আট ন ও সেভেন টু দশ।
টু সিক্স হ্যাঁ আট নয় আট নয় সেভেন টু দশ।
ঠিক আছে। আর যে কোনোদিন তোমার আমি দেই না, তুমি কোনো সেরেন বেটেনের লগে কোনো আলাপ সালাপ করতে কই দিলাম, কইছি না তো?
কানো ধর, কানো ধর, ধর শপথ গ্রহণ করি, জীবনে সেরি আমি ধোকা দিতাম না।
হ্যাঁ আমি কে জীবনে সেরে আমি দুঃখা দিলাম না।
আমার বাহের পড়ানো মাল। তুই ক, তুই ক,
আমার ভাইয়ের বড়ার মাল।
সারি দে, সারি দে কানাতে যা যা।
No, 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 no.
খবরদার আমার কথা কইস না, কইবে যে তুই নাম্বার
মানে তোমার তোমার প্রেমিকটা আমার বিসর্জন দিয়ে আমার দিয়ে দিলা,
দিলাম দিলাম একটা বিশ্বাস করে দিছি। খবরদার কোনদিন ওই কথা ছেড়ে লয়ে কইবি না যে আমি দিছি তোরা নাম্বার।
আমি একটা বা ফড়াইলাম।
একশো বাড়াই লইবে,
তুমি তুমি বাধ্য না পার, তুমি না করে দাও তো সেরে আমার ভালো হইতো না।
বাতে তো দেম আমি, বাতেই দেম।
তুমি ডাইরেক্ট ব্লক বানাও, আমার সামনে ব্লক বানাও নম্বর।
কোনটা বানাইতেছি, টাইম হয়েছে, বাড়ি বাড়ি।